दुनिया में आई हो तो लव कर लो।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে একটা 7 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনার পছন্দের 13টা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং সাথে 13টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। এইখান থেকে আপনাকে একটা মিউজিক সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন, দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে ছবিটাকে জুম করে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বাঁ দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই নিয়মে সবগুলো ছবিকে এখান থেকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। এইরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসানো হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, নিচের অপাসিটিটাকে কমিয়ে 0.5 সেকেন্ড করবেন। তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করে অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে অ্যানিমেশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখান থেকে এগুলোকে বাঁ দিকে দিয়ে একদম শেষ অংশে এসে ট্রেসেট এলটাকে প্রথম ছবিতে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, তারপর দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন, এগুলোকে বাঁ দিকে দিয়ে ট্রেসেট আরটাকে দ্বিতীয় নম্বর ছবিতে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইরকমভাবে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এখানে আসা হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে ফিল্টার অপশনে ক্লিক করবেন, এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন, এইখান থেকে আপনি বিটস অপশনটাকে সিলেক্ট করবেন, এইখান থেকে আপনি হোয়াইট ইফেক্টটাকে সিলেক্ট করবেন।
স্ট্রেংথটাকে ফুল করে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে কমিয়ে একদম ছোট করে দিবেন। এখান থেকে একদম ছোট করে এটাকে রেখে দিবেন। এটাকে এতটুকু ছোট করতে হবে এমন নয়, জাস্ট একটু আন্দাজ করে ছোট করে দিবেন, এতটুকু ছোট হলেই হবে। তারপর উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে ডুপ্লিকেটে ক্লিক করবেন। এটা দুটো অংশ হয়ে যাবে। 2 নম্বরটার উপর ক্লিক করে ধরে দ্বিতীয় নম্বর ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে বসিয়ে দিবেন। তারপর আবার এটার উপরে ক্লিক করবেন, ডুপ্লিকেটে ক্লিক করবেন। তারপর এটাকে ধরে আপনার 3 নম্বর ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে বসিয়ে দিবেন। একই নিয়মে ডুপ্লিকেট করে করে প্রত্যেকটা ছবির শুরু দিয়ে এটাকে বসিয়ে দিবেন। সবগুলো ছবির মধ্যে এইরকমভাবে ইফেক্ট বসানো হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে চলে আসবেন, টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশানটাতে একটা ক্লিক করবেন। উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এইখানে চলে আসবে। এই অপশানটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন নিচের লেয়ারটাকে আপনি একটু বাঁ দিকে দিয়ে এদিকে আসবেন। এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।